দুপুরের রান্নাবান্না শেষ করে বাটিতে বাটিতে সব কিছু সার্ভ করে নিলাম। সকাল থেকেই অনেক ব্যস্তময় দিন কাটাচ্ছিলাম, তো কিছুই ওইভাবে ক্যামেরায় ক্যাপচার করা হয়নি। এখন সব খাবার দাবারগুলো সার্ভ করার পর মনে হলো যে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করি। সকালবেলায় বাড়িঘর পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। ঈদের আগে কিন্তু একটু সব কিছু ক্লিন করার চাপ থাকে, তো সেটাই আমারও ছিল। তো ওইভাবে আর আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। তো ভাবলাম দুপুরের পর থেকেই আপনাদের সাথে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভাসুর,দেবর, ননদ, বোন, বোনের হাজব্যান্ড সবাইকে নিয়ে ঈদের আগের দিন আমার ভরপুর সংসার। আজকের ভিডিওতে অনেক কিছুই থাকছে, আশা করছি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আপনাদের সাথে তো ভিডিওটা শুরু করলাম, সব কাজ শেষ করার পর বাড়িঘর একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, রান্নাবান্নাও কমপ্লিট করলাম। আর সব কাজ শেষ করতে করতে এখন বাজে প্রায় দুইটা তিন মিনিট কম। আর আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি, আমার বাসাটা এত সুন্দর করে ক্লিন করলাম, কিন্তু মনের মধ্যে অনেক খারাপ লাগছে আমার এই জায়গাগুলো দেখে। আমার বাসার অনেকগুলা ওয়াল কিন্তু ড্যাম হয়ে গিয়েছে, আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এখন পরিস্থিতি এত বেশি খারাপ যে এগুলো কাজ না করি আর পারা যাবে না। তো ঈদ দেখে আর কাজটা ধরলাম না, ঈদের পরে আমাকে এই ড্যামগুলো সারাতে হবে, কথা অলরেডি বলে ফেলেছি। তো যাই হোক, খুবই বাজে লাগছে দেখতে। যতই আমি পরিষ্কার পরিচ্ছন্ন গুছগাছ করে রাখি না কেন, এই ড্যামগুলোর জন্য আমার বাসাটা কিন্তু সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। আমি এখন একটু নিচে যাচ্ছি। ওর বাবা হচ্ছে বাজারে গিয়েছিল, আমার ভাসুর,দেবর আর ওর বাবা তিনজনে মিলে আজকে ঈদের বাজার করলো। তিনজনে মিলে সেই সকাল থেকে দুপুর পর্যন্ত টঙ্গী বাজারে ছিল। তো কি কি করলো, কি আনলো সেটা একটু দেখার জন্য নিচে নামলাম। আর আজকে সকাল থেকে আমি একটুও সময় পাইনি নিচে নামার, গরুটাকেও দেখা হয়নি।
গতকাল রাতে গরুটা অনেক বেশি অস্থির হয়ে গিয়েছিল, কয়েল জ্বালিয়ে দিয়েছি, ফ্যান দিয়েছি, তারপরেও খুব পাগলামি করছিল। তো সারা রাত একটু টেনশনেই কেটেছে। সকাল থেকে কাজের ব্যস্ততার কারণে আর নিচে নামা হয়নি, এখন একটু নামলাম, গরুটাও দেখে যাব আর ওরা কি কি বাজার নিয়ে এসেছে সেগুলো একটু নিয়ে যাব উপরে। তো নিচে নামলাম আর আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক না দিয়ে ভিডিওটি কন্টিনিউ করছেন তারা কিন্তু চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, আমাকে আমার গন্তব্যে পৌঁছে দিতে পারেন। এই তো এখানে হচ্ছে ওই যে কাঠটা নিয়ে এসেছে, যেটার মধ্যে রেখে আর কি গোস্ত কাটা হবে, চাপাতি আর যা কিছু ছিল ছুরি চাকু সব কিছু ধার করে এনেছে টঙ্গী বাজার থেকে। এগুলো সব আমার ভাসুর করেছে আর আমার দেবরও ছিল পাশাপাশি, আমার হাজব্যান্ডও ছিল। আর চাটাই দড়ি মানে যা যা লাগে সব কিছুই নিয়ে এসেছে। তো আরিফ হচ্ছে বাজারগুলো উপরে দিয়ে গেছে, তো আমি ভাবলাম একটু কি কি বাজার করে আনলো তিনজনে মিলে একটু শেয়ার করে ফেলি আপনাদের সাথে। আমার ভাসুর আমাকে টঙ্গী বাজার থেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে নিয়েছিল কি কি আনবে, তো আমি বলে দিয়েছিলাম ভাইয়াকে তেল বলেছি পাঁচ লিটার, সস বলেছি পাঁচ লিটার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দারচিনি, এলাচি আর হচ্ছে আলু বুখারা এনেছে এক কেজি, জিরা এনেছে, জিরাটা অবশ্য ফাঁকি না, মানে আমাকে ফাঁকি করে নিতে হবে, আমি এভাবে আনতে বলেছি। আর এদিকে হচ্ছে পাঁচ কেজি পেঁয়াজ এনেছে, পাঁচ কেজি পোলার চাউল আর হচ্ছে পাঁচ কেজি ময়দা এনেছে। আর গরুর গোস্তটা আমরা যে পলিথিনে করে দিব সেই পলিথিন আনা হয়েছে এক কেজি, কিছু ওয়ান টাইম বক্সও আনা হয়েছে। এখানে ওর বাবা দেশি মুরগি নিয়ে এসেছে চারটা, আম নিয়ে এসেছে। তো মোটামুটি যা যা দরকার ছিল কিছু ওরা সেরেছে, আমিও কিছু বাজার করেছি। তবে আমার বাজারগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করার সময়ই পাইনি, অনেক বেশি ব্যস্ত সময় পার করছি। আর এদিক থেকে হচ্ছে ওর বাবা একটা খাঁচা নিয়ে এসেছে, আমাদের ময়না পাখিটার খাঁচা চেঞ্জ করবে আর কি। ওই খাঁচাটা তো প্রায় তিন বছরের বেশি হয়ে গিয়েছে, তো ওর জন্য একটা ব্লু কালারের খাঁচা নিয়ে এসেছে। ওকে আগের খাঁচাটা থেকে নতুন খাঁচা ট্রান্সফার করার জন্য অনেক চেষ্টা চলছে, কিন্তু আরও খুব ভয় পাচ্ছে, ও কিছুতেই এই খাঁচায় যাচ্ছিল না। তো ওর বাবা ওকে ধরে এই খাঁচায় দিয়ে দিল। তো ধরে দেওয়ার পর কিছুটা সময় ও খুবই আতঙ্কে কাটিয়েছে। এদিক থেকে আমি বাজারগুলো গুছিয়ে নিলাম আর ওদেরকে অনেকগুলো আম কেটে দিলাম। সবাই মিলে এখন আম খাচ্ছে, আমার দেবরও আছে এখানে। তো সবাই এদিকে আম খেতে থাকুক আর আমি হচ্ছে একটু আমার রুমে এসেছি। ওর বাবা কিছু গেঞ্জি এনেছে সবার জন্যই। আমাদের যে পরিমাণ গরম পড়েছে আসলে বাসার ভিতরে একটু রিল্যাক্স কাপড় চোপড় পরে থাকতেই কিন্তু বেশি ভালো লাগে। তো অনেক গেঞ্জি অনেক কাপড় চোপড় আছে যেগুলো ফেলে দিয়েছি বা একটু বাছাই করেছি, বাচ্চাদের, আরিয়ানার, আমার সবারই, ওর বাবারও। তো সেজন্যই আবার কিছু নতুন গেঞ্জি নিয়ে এলো। আর এই গেঞ্জিগুলো হচ্ছে ওর বাবার একটা বন্ধুর শপ আছে, সেখান থেকেই নিয়ে আসে। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা কিন্তু বিষয়টা জানেন, আগেও দেখেছেন, সবসময়ই আনে।
তো ওর বাবার জন্য, আইমানের জন্য, আরিয়ানার জন্য আর আমার জন্য বিশেষ করে অনেকগুলো লং গেঞ্জি নিয়ে এসেছে। যেমন এই গেঞ্জিটাও কিন্তু আমার, হোয়াইট কালারের বেশ কয়েকটা গেঞ্জি এনেছে আমার জন্য। আমার জন্য প্রায় সাত থেকে আটটা লং গেঞ্জি এনেছে। আমি বলেছিলাম কারণ বাসায় পরার জন্য এই গেঞ্জিগুলো অনেক বেশি পারফেক্ট। তো সেগুলো একটু দেখে নিচ্ছিলাম কাজের ফাঁকে। আর আমি তো রান্নাবান্না অলমোস্ট শেষ করে ফেলেছিলাম, কিন্তু ওর বাবা এখন বলছে মুরগিটা এনে, মানে চারটা দেশি মুরগি নিয়ে এসেছে, তাও আবার সেগুলো হচ্ছে চামড়া সহ এনেছে, বলছে সেখান থেকে দুইটা রান্না করার জন্য। তো আমার খালা তো অলরেডি চলে গিয়েছে, চামড়াটাকে পুড়ে তারপর হচ্ছে বেছে রান্না করা এখন অনেকটা সময়ও হয়ে গিয়েছে। তো ভাবলাম এই কাপড় চোপড়গুলো একটু আপনাদের মাঝে শেয়ার করি, তারপর ঝটপট করে গিয়ে রান্নাটা করে ফেলবো। সব কাপড় চোপড় বের করতে করতে দেখলাম যে টুনটুনি পাখির জন্য দুই তিনটা জামা বের হয়ে গিয়েছে। এগুলো আইমান এনেছে আনাবিয়ার জন্য। তো আমি যখন বের করছিলাম পিছন থেকে আইমান এসেছে, আইমান এসে বলছে যে মা এগুলো আমি আনাবিয়ার জন্য নিয়ে এসেছি। তো কি কিউট না জামাগুলো। এই কাপড়গুলো সবগুলো কিন্তু ওয়াশ করে নিতে হবে। তো আমি ভাবছিলাম যে ঈদের আগে আর হয়তো সময় পাবো না, ঈদের পরে একটু সময় করে সবগুলো ওয়াশ করে নিব। আর ঈদের পরে আমরা তো কোথাও না কোথাও বেড়াতে যাব, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি সবাই আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আর যারা নতুন এসেছেন আজকে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করা হয়নি, তারা কিন্তু চাইলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। আর যদি আমার এই লাইফস্টাইল ব্লগগুলি আপনাদের খুব বেশি ভালো লেগে যায়, আপনারা চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিতে পারেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর কিন্তু পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। অনেক কথা বললাম, কথা বলতে বলতে এদিক থেকে সবার সবগুলো গেঞ্জি দেখিয়ে দিলাম। এখানে ওর বাবারও আছে, আইমানেরও আছে, আরিয়ানারও আছে, আমারও আছে। যাই হোক, এরপরে আমি মুরগিটা নিয়ে, মানে দুইটা মুরগি রেখে দিয়েছি আর দুইটা মুরগি নিয়ে রীতিমতো যুদ্ধ করলাম। যুদ্ধ করে অবশেষে আর পারলাম না। তো আমার দেবর বলল যে ও চামড়াটা ছিলে দিবে আর কেটে দিবে। তো পরে অবশেষে ওর বাবাই কেটে দিল আর হচ্ছে মুরগিটাকে পুড়ে দিল, বেছে দিল একটু, তারপর কেটে দেওয়ার পর এখন রান্না করছি। আমরা খাওয়া দাওয়া শেষ করতে না করতেই এদিক থেকে তুলি এসেছে, আনাবিয়া এসেছে, আর রনি এসেছে, আজমাইন এসেছে। ওরা গরু দেখতে এসেছে। ওরা হচ্ছে এসেছিল আগোড়ায় বাজার করতে। তো বাসায় ফেরার পথে আর কি এই তো আমার হাজব্যান্ডের সাথে দেখা করলো, আর হচ্ছে গরুও দেখলো, আর আমিও আমার টুনটুনি পাখিটাকে একটু দেখলাম।
ওদেরকে খুব করে বললাম একটু উপরে আসার জন্য, খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য, কিন্তু বলল যে না, বাসায় অনেক কাজ আছে, ওরা চলে যাবে। তো আইমান হচ্ছে টঙ্গী বাজার থেকে তারাবাজি কিনে এনেছিল। এখন আজমাইনকে দেখে ওর একটু ঈদ উদযাপন করতে মন চাইলো। তো এই তো এখানে আমার ভগ্নিপতি আছে, আমার হাজব্যান্ড, আমার ছোট দেবর আছে। আজমাইন আর আইমান হচ্ছে তারাবাজিটা দিয়ে একটু ঈদ উদযাপন করে নিচ্ছে ঈদের আগের দিনই। তুলি আগড়ায় এসেছিল বাজার করতে, তো বলল মনিয়াপু আজকে একটা সুন্দর পাতিল কিনেছি, তো আমাকে এখন আবার পাতিলটা দেখানোর জন্য ব্যাগডালাটা খুললো। তো এই তো আজমাইন আবার একটু হেল্প করে দিচ্ছে। পাতিলটা অনেক সুন্দর হয়েছে। এই তো তুলি এই পাতিলটা কিনেছে চার হাজার দুইশো টাকা দিয়ে। পাতিলটা অনেক বেশি সুন্দর হয়েছে। পাতিলের যে ধরার জায়গাটা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মার্বেল কোটেড একটা পাতিল, খুব সুন্দর। আর আমার বোনের এই সমস্ত জিনিস, কিউট কিউট জিনিস কেনার কিন্তু অনেক বেশি শখ। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেনই ব্যাপারটা।
হ্যাঁ, আইতেও পারে, ঠিক নেই।
আনাবিয়া কিন্তু রাগ করবো, আজমাইন একলা দিতেছে, এ হাসতাছে, হেরে আগে দিবা তুমি, হেরে দিবা তুমি আগে।
আঙ্কেল নেই কি রে?
ওলে বাবা, নেও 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 নেও, খালামণি দিছি নেও।
দেখছো এটা কি?
হ্যাঁ খালামণি দিছি তো নেও। এই যে খালামণি বলার পরে বুঝে, খালামণি বলছে পরে নিছে, আগে দেখছো নাই নাই।
এই তো তুলিদেরকে বিদায় দিলাম। অনেক ব্যস্ত সময় পার করছি, তারপর আবার প্রিয়জনরাও আসছে দেখা করতে, খুব বেশি ভালো লাগা কাজ করছে। একটা ঈদ ঈদ ভাব কিন্তু চলেই এসেছে ঈদের আগের দিনই। আর তুলি হচ্ছে আমার জন্য একটা বেড কাভার নিয়ে এসেছে গিফট হিসাবে। আমার জন্মদিন গিয়েছিল কয়েকদিন আগে, তো সেই জন্মদিনে সে কিছু দিতে পারেনি, এজন্য বেড কাভারটা নিয়ে এসেছে। আর এখন হচ্ছে আমার ননদ, ননদের দুই মেয়ে এসেছে। আর ছোট্ট যে বাচ্চাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার ননদের নাতি হয়। তো যাই হোক, ওরা আসার পর ওদেরকে নাস্তা দিলাম। নাস্তা দেওয়ার পর নাস্তা খাওয়া দাওয়া শেষ করলো। বেশ কিছুটা সময় আমরা গল্পগুজবও করলাম, সেগুলো আর আপনাদের মাঝে কিছুই শেয়ার করা হয়নি, নিজেদের মতো করে একটু গল্পগুজব করলাম। এখন হচ্ছে আমার ননদ চলে যাচ্ছে, আর আমরা হচ্ছে গ্যারেজে নেমে এসেছি। আমরাও একটু বাইরে বের হব। আমার ননদ হচ্ছে ওর বাসায় চলে যাবে, আর আমরা হচ্ছে একটু আমাদের কাজগুলো সারবো আর কি। আমার ননদকে বিদায় দিব, বিদায় দিয়ে তারপর হচ্ছে আমরা আমাদের কাজে বের হব। তো এই তো এখানে হচ্ছে আরিফ গরুর জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে। আমাদের গরুটা একটু পাগলামি করছে, মানে একটু জিদ্দি বেশি। তো যাই হোক, ননদ চলে যাচ্ছে। ননদের একটা গাছ পছন্দ হয়েছে, গেটের সামনেই ছিল বাগান বিলাস, তো সেই গাছটা ওকে তুলে দেওয়া হচ্ছে গাড়িতে। গাড়িতে গাছটা উঠানো হয়ে গেলেই ওরা চলে যাবে। আর এটা হচ্ছে আমার ননদের ছোট্ট মেয়ে।
কুরবানির ঈদ মানে গরু ছাগলের ঈদ, তাই না? রাস্তায় বের হলেই দেখা যায় যে গরু নিয়ে যাচ্ছে, ছাগল নিয়ে যাচ্ছে, গরু ডাকছে, ছাগল ডাকছে, একটা অন্যরকম ভালো লাগাই কাজ করে, তাই না? আমরা যখন বের হয়েছিলাম রাস্তায় ননদকে বিদায় দেওয়ার জন্য, তখন দেখলাম এই গরুটা নিয়ে যাচ্ছে। তো গরু দেখলে নাকি সবাই তো দাম জিজ্ঞেস করে, আমরাও জিজ্ঞেস করছিলাম। তো আমার ছেলে আবার বলছিল যে মা এরকম নাকি জিজ্ঞেস করতে হয় না, গরুর দাম জিজ্ঞেস করতে হয় না, আল্লাহর ওয়াস্তে কিনেছি, আল্লাহর ওয়াস্তে কুরবানি করব, এটার দাম জিজ্ঞেস করা নাকি পাপ হয়। তো আমি বললাম বাবা আমি তো জানি না, তো আজকে থেকে আর এরকম জিজ্ঞেস করব না। তো ওর বাবাও বলল যে হ্যাঁ, দাম জিজ্ঞেস করা উচিত না। তো যাই হোক, এখানে গাছটা উঠিয়ে ফেলেছে, ওরা হচ্ছে চলে যাচ্ছে, ওদেরকে বিদায় দিলাম। ওদেরকে বিদায় দিয়ে আমরা এখন আমাদের গাড়িতে উঠে পড়ছি। আমরা প্রথমে যাব টেইলার্সে, তারপর টুকিটাকি কিছু কেনাকাটা আছে। আমার নিজের পেজ থেকে কয়েকটা জামা বানাতে দিয়েছিলাম, আরিয়ানাও বানাতে দিয়েছে, তো সেই জামাগুলোই আনা হয়নি, আজকে দেওয়ার ডেট আর কি, তো সেগুলো আনতেই যাচ্ছি। আরও কিছু টুকিটাকি কাজ আছে, সব কিছু আপনাদের সাথে ওইভাবে ক্যামেরায় ক্যাপচার করে আর শেয়ার করব না। এখন আমরা হচ্ছে বারো নম্বর পার্কের পাশ দিয়ে যাচ্ছি, আমার আগের বাসাটা যেখানে ছিল আর কি, এই জায়গাটাকে অনেক বেশি মিস করি। তো গাড়িতে বসেই ভাবলাম একটু ক্যামেরায় ক্যাপচার করে আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করে দিই। আমাদের সব কাজ শেষ করলাম। সব কাজ শেষ করার পর বাচ্চাদের খুব ক্ষুধা লেগে গিয়েছে, তো সিপি থেকে ওরা হচ্ছে চিকেন আইটেম কিছু কিনেছে, গাড়িতে বসে আমরা খেয়ে নিচ্ছি সবাই। আর এখন কিন্তু প্রায় রাত এগারোটার মতো বেজে গিয়েছে। আজকে দুপুরবেলা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করছি, আরও কিছুটা সময় শেয়ার করব। ড্রেসগুলো যে নিলাম, আরিয়ানার ঈদের ড্রেস কেমন হয়েছে সেগুলোও শেয়ার করব। আশা করছি স্কিপ না করে সবাই শেষ পর্যন্তই থাকবেন। গত ভিডিওতে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আসলে আমি ব্যস্ততার কারণে দুই একটা ভিডিওতে কোনো কমেন্টের উত্তরই কারোর দিতে পারছি না। নেক্সট টাইম আমি অবশ্যই সবার উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই এই ব্যাপারটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টই কিন্তু আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে পরবর্তী একটা কন্টেন্ট তৈরি করার জন্য। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে আমি ড্রেস দেখাবো আপনাদেরকে, আরিয়ানার ঈদের ড্রেস, আমারও দুইটা আছে। তো ড্রেসগুলো কেমন হয়েছে সবাই বলবেন কিন্তু। আপনারা কিন্তু আরিয়ানার এই ড্রেসটা দেখেছিলেন, এটার সাথে দুইটা ড্রেস আরও এনেছিলাম আমি আমার পেজে, আমার জন্য এনেছিলাম, পরবর্তীতে সেটা সেল হয়ে গিয়েছে। সবাই অনেক বেশি পছন্দ করে ড্রেসগুলো নিয়েছেন এবং ঈদের পরে বলেছেন আরও এই ড্রেসগুলো আনার জন্য। তো যাই হোক, আরিয়ানা এই ল্যাভেন্ডার কালারটা রেখেছিল, ও ড্রেসটাও কিন্তু বানানো অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে আরিয়ানার একটা ঈদের ড্রেস। আরিয়ানার আরও একটা ঈদের ড্রেস আছে, সেটাও আমি আপনাদেরকে শেয়ার করছি।
প্রচুর এনার্জি নিয়ে আজকের ভিডিওটা তৈরি করলাম। ননদ, ভাসুর,দেবর, বোন, বোনের জামাই সবাইকে ঘিরে আমার আজকের ভরপুর সংসারের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবেন। এটা হচ্ছে আরিয়ানার আরও একটা ঈদের ড্রেস, নিচেরটা হচ্ছে সারারা, এটা হচ্ছে ওড়নাটা, সিকোয়েন্সের অল ওভার কাজ করা আছে, খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটাও অনেক বেশি সুন্দর। আর আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আরিয়ানার ঈদের ড্রেসগুলো কেমন হয়েছে। বাসায় পরার জন্য আমি কিছু ট্রাউজার এনেছি, আর ওর বাবা হচ্ছে দেখলেনই তো আপনারা, আমি দেখিয়েছিলাম দুপুরবেলায়। তো ভাবলাম আমি বের হয়ে কিছু ট্রাউজার কিনবো, তো আমি কয়েকটা ট্রাউজার কিনেছি, পাঁচটা ট্রাউজার কিনেছি এক হাজার টাকা দিয়ে। তো প্রত্যেকটা ট্রাউজারই অনেক বেশি সুন্দর হয়েছে এবং কমফোর্টেবল হয়েছে। আরিয়ানার ঈদের ড্রেস দুইটা কেমন হয়েছে সবাই কিন্তু একটু বলবেন, আরিয়ানা অনেক বেশি খুশি হয়ে যাবে। আমার ঈদের দুইটা জামা, এই দুইটা জামাও আমার পেজের। এই তো লেমন কালারের মধ্যে এই ড্রেসটাও কিন্তু অনেকেই পছন্দ করে নিয়েছেন, আমিও একটা রেখেছি, আমারটা আমি বানিয়ে আনলাম। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, চিকেন কারি কাজ করা, নিচেরটা ফুল বডিতে হচ্ছে কাজ করা আছে, ফ্লাওয়ার করা আছে, ওনার দুই সাইডে পুরা ফ্লাওয়ার করা আছে। আর এটা হচ্ছে জমজম কটনের একটা ড্রেস, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। আমি আমার পেজ থেকে ছয়টা ড্রেস বানিয়েছি। আমার পেজটা কিন্তু এক মাস হয়েছে, মানে এক মাস আমার বিজনেসের বয়স। এই এক মাসের মধ্যে আমি ছয়টা জামা বানিয়েছি আমার পেজ থেকে। প্রত্যেকটা জামাই অনেক বেশি সুন্দর, আর সবাই প্রত্যেকটা জামা অনেক বেশি পছন্দ করে নিয়েছেন আমার পেজ থেকে, আলহামদুলিল্লাহ। তো এখন আমি ট্রাউজারগুলো বের করে নিচ্ছি। প্রত্যেকটা ট্রাউজারই কিন্তু খুব সুন্দর কালারের মধ্যে আর কমফোর্টেবল কাপড়ের মধ্যে। আর এগুলো আমি একদম রিজনেবল প্রাইসে দুইশো টাকা করে কিনেছি, পাঁচটা কিনেছি এক হাজার টাকা দিয়ে। আর বাজারে গেলে টুকিটাকি এটা সেটা কিন্তু মনেই পড়ে। তো আমার ফেস ওয়াশ ছিল না, সেটা এনেছি, দুইটা ক্লিপ এনেছি, একটা সাদা বাটির দরকার ছিল মাঝারি সাইজের, এই বাটিটাও নিয়ে এসেছি। তো সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিওটি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।